শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস আপনারা শেয়ার অবশ্যই করবেন। যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি অনায়াসে কিন্তু পৌঁছাবে, প্লাস জ্যোতিষ সংক্রান্ত অনেক তথ্য কিন্তু আপনারা কিন্তু জানতে পারবেন এবং বুঝতে পারবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর শেয়ার অবশ্যই করবেন দর্শক বন্ধু। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। দিনের পর দিন লটারি কাটছেন, দিনের পর দিন লটারি কাটছেন, তাড়াতাড়ি লিখেছি তো কালিটা শেষ হয়ে গেছে, এখানে কালিটা শেষ হয়ে গেছে আজকে। দিনের পর দিন লটারি কাটছেন কিন্তু টাকা ডুবিয়ে ধ্বংস হয়ে গেছে, টাকা ডুবিয়ে ধ্বংস হয়ে গেছে, লটারি কেটে পুরো টাকা ডুবিয়ে ধ্বংস হয়ে গেছে। সমস্যার সমাধান জেনে নিন। মানে লটারি কেটে আপনি ধ্বংস হয়ে গেছেন, আপনার লাখ লাখ টাকা ডুবে গেছে, কি করবেন, কি ভাবছেন, খুব চিন্তায় আছেন তাই তো? দেখুন তাহলে ভিডিওটা দেখে নিন দর্শক বন্ধু, লটারি কাটছেন কেন ধ্বংস হয়ে গেছেন আমি বলে দিচ্ছি। কারুর হাতে এই পজিশনটা যদি খারাপ থাকে, কারুর হাতে ধরুন এই রাহু স্থানটা ধরুন প্রচণ্ড পরিমাণে ধরুন তিক্ত থাকলেও প্রচণ্ড পরিমাণে ধরুন পীড়িত থাকলে প্রচণ্ড পরিমাণে ধরুন রাহু ধরুন আপনার ধরুন হাতে ধরুন প্রচণ্ড পরিমাণে ধরুন খারাপ থাকছে, আপনার লটারির নেশা প্রচুর পরিমাণে তাহলে থাকবে। রাহু কি করায় জানেন? রাহু লোভ বাড়ায় মানুষকে। মা রাহু হচ্ছে দৈত্য, দৈত্য কি করায়? রাক্ষস দেখুন লোভ থাকে বেশি। রাক্ষস হচ্ছে দৈত্য হচ্ছে রাহু, দৈত্য প্ল্যানেট রাক্ষস গ্রহ হচ্ছে রাহু। রাহু যাদের খারাপ থাকে তাদের মধ্যে লোভ প্রচন্ড থাকে, আর সেই লোভটা যদি একটু যদি রাহু থেকে কোনো রেখা যদি একাধিক রেখা যদি হালকা হালকা রেখা যদি একটু ছড়িয়ে, তাহলে সেই লোভটা থাকবে ফাটকা ইনকামের দিক থেকে, মানে লটারি জুয়া ইত্যাদির দিক থেকে। কি করবেন? আপনার পরিশ্রমের পয়সা তো ডুবিয়ে ফেলেছেন, রাহু তো খারাপ ছিল, আগে কি জানতেন? জানতেন না, এখন জানলেন। এটাও তো হতে পারে রাহু আপনার লটারির কানেকশন আছে, কিন্তু কোনো কোনো গ্রহ হয়তো ধরে রেখেছে, হয়তো আপনার লটারির কানেকশন হাতে আছে, লটারির যোগ আছে, কিন্তু কোনো না কোনো গ্রহ দ্বারা এমন করে বেঁধে আছে আপনার লটারির যোগটা। না জেনে শুনে লটারি কাটছেন, সেটাকে ঠিক না করে তাহলে কি করবেন? কি করবেন? আমি বলবো সবার প্রথমে সঠিক একজন জ্যোতিষ দিয়ে নিজেদের হাতটা বিচার করান দর্শক বন্ধু।
প্রকৃত জ্যোতিষ, সঠিক জ্যোতিষ কী করে চিনবেন? যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। যে জ্যোতিষ আপনার সমস্যাগুলো, ভাগ্য ঘটনাগুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আপনারা দেখবেন আমার টিভিতেও প্রোগ্রাম চলে, প্লাস আমি ইউটিউবে আমার প্রোগ্রাম চলে, লাস্টের দিকে আমি এই কথাটাই বলে থাকি, সঠিক জ্যোতিষীর প্রমাণ কি? যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যাকে কিছু বলতে হবে না, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। গাছের পরিচয় কি ফলে, সেরকম সঠিক জ্যোতিষীর পরিচয় সঠিক বিচারে। লাল বসন হলুদ বসন পরে থাকলে সঠিক জ্যোতিষ হয় না। তো যাই হোক, যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই করতে পারেন। ভাগ্যটা জেনে নিয়ে এগান না, দেখুন না ভাগ্যের লটারি আছে কি নেই, তারপরে লটারি কাটুন না, কে বাধা করেছে। দেখুন এখানে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696, 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। যাদের লটারি কাটছেন দিনের পর দিন টাকা ডুবে যাচ্ছে, তারা আমার সঙ্গে পারলে যোগাযোগ করতে পারেন, আমার চেম্বারে এসেও যোগাযোগ করতে পারেন। আর যারা মনে হচ্ছে দূর দূরান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, মালদা, দার্জিলিং, গ্যাংটক থেকে যারা ভিডিও দেখছেন আসতে পারছেন না, তারা পারলে অনলাইন বিচারের মাধ্যমে অনলাইন বুকিংয়ের আমার এখানে সুবিধা আছে, মানে অনলাইন বুকিং করে আপনারাই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 9433811696 এই নাম্বারে আপনারা নিজেদের হাতের ফটো পাঠিয়ে বিচার করাতে পারেন। <coughs> সরি, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।